কে?
কি কয়?
ভগবান নমস্কার। না, তুমি কে এটা জিজ্ঞাসা করলাম, কে ফোন দিলা? কোন আব্দুল্লাহ? হ্যাঁ ভগবান নমস্কার, তুমি কে? কোন আব্দুল্লাহ? আমি চিনি না। আমি চিনি না, তুমি কে আন্দাজে জবাব দিছো? সাবধান সাবধান, কথাবার্তা সাবধানে কইবে। আমি স্যারের সামনে আছি, স্যারের কথা বলতেছ আমার লাগি, তুই স্টপ করলে কেন?
আস্তে আস্তে নিয়ে আসেন। কেন বলছেন?
আমার নাম আনোয়ারুল হক।
আপনার বয়স?
45।
থানা?
থানা জেলা চাঁদপুর।
বর্তমান ঠিকানা?
জামিয়া কারিমিয়া আরবিয়া রামপুরা, ঢাকা।
রামপুরা, ঢাকা।
রামপুরা, এখন বর্তমানে আমি মাদ্রাসার এই সাধারণ শিক্ষক হিসেবে আছি। বর্তমানে ছিলাম এক সময় অনেক দায়িত্বে ছিলাম।
কি দায়িত্বে ছিলেন?
এই সহকারী নাজিমা তালিমের দায়িত্ব পালন করছিলাম বছর। এই অসুস্থতার কারণে আস্তে আস্তে এগুলো।
আপনার পড়ালেখা?
আমি তো ইত্যাদি তুলে পড়ে।
কি সমস্যা হয়?
সমস্যা বলতে আসলে মাথাগুলো অনেক সময় দেখা যায় ওই কাজ করে না, হাত পা ঝিমঝিম করে, তারপরে মনে থাকে না অনেক সময়, হঠাৎ করে ভুলে যায়, আর রাগটা উঠে হঠাৎ করে রাগ উঠে যায়। আর ব্যক্তিগত কিছু সমস্যা। ও কেন?
আপনার নাম কি? নাম কি আপনার?
কি জন্য?
নাম কি? নাম কি?
সিলিয়া।
বলবা?
না, বলবো না।
কেন বলবা না?
কেন বলবো?
কেন বলবো জানো না?
না বলে জানবো, জানি না।
জানো না কেন আসছো?
প্রয়োজন হয়েছে, মনে হয়েছে কেন?
কত সময় ধরে? কত সময় ধরে আছো?
কত সময় দরকার কি?
তুমি কি রুম থেকে বের হয়ে চলে যেতে চাচ্ছ?
হ্যাঁ, আমি চলে যাবো।
কেন?
কেন থাকবো কেন?
রুগীর সাথে কেন আসছো?
আমার মন চাইছে আমি আসছি।
এখানে থাকবা কেন?
বলতে হবে না।
এখানে থাকলে কি হবে?
এখানে থাকবো না।
কেন থাকবে না?
এখানে ভয় লাগে।
কিসের ভয়? কিসের ভয়? কিসের ভয় তোমার?
আল্লাহ কি কয়?
তেলাওয়াত দি কেন?
না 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 ভাই,
কত সময় ধরে আছো রোগীর সাথে?
আমি ও ছোটকাল থেকে।
ছোটকাল থেকে আছো। তোমার নাম কি?
আমার নাম কইতাম।
নাম কি?
হিনজি।
জি জি।
হিনজিন। বয়স কত?
90।
মিথ্যা কথা বলতেছিস। কত সময় ধরে রোগীর সাথে আছো?
ও ছোট কাম।
কোথায় থেকে ধরছো রোগী?
ওদের বাড়ি ছিল একটা
কোথায়?
গ্রামে, একটা বাড়ি ছিল।
কোন গ্রামে? গ্রামের নাম কি?
তো মনে হয় রাজরাজেশ্বর নাকি একটা গ্রাম হয় মনে হয় রাজরাজেশ্বর।
ওইখান থেকে ধরছ। রোগী তখন বয়স কত ছিল?
৭৮।
27টা বছর। এখন রোগী বর্তমানে কি করে?
ও তো একটা মাদ্রাসায় আছে।
উনি
ঢাকা রামপুরা জামিয়া একাডেমির সহকারী শিক্ষা সচিব।
সহকারী উনি
শিক্ষা সচিব। জামিয়া একাডেমি।
এই তুই কে?
কেন উনি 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 বললে তোমার সমস্যা কি?
ওখানে কি করে?
তুমি এখানে কি করো?
আমি তো আপনার
ডাকে হাজির, ওস্তাদের ডাকে হাজির।
ডাকছেন।
কেন? এত বড় একজন উনি মুফতি না? কি করছো তুমি?
তুই তো আরো ভালোবাসি।
মহিলা?
না।
পুরুষ? পুরুষ হয়ে পুরুষের কিভাবে ভালোবাসো?
ও ছোটকাল থেকে আমার
কি করছো একজন মুফতিরে, কি করছো তুমি?
চাইছিলাম একটু বিপদে পালাইতে পারিনি, বহুত চেষ্টা করি।
অনেক বড় আলেমের তুমি কি করছো?
ওর মতো কত আলে নষ্ট করে লিছি।
তুমি আজকে তোমারে আমি ধ্বংস করব।
না স্যার, আর করতো না।
স্যার চলি বুদ্ধি
ওর চেষ্টা করছে একটু ভালো আমি বিপদে
পারো নাই। কি কি ক্ষতি করছো বলো তো? বয়স 7 বছর থেকে রোগীর।
এমনি কোনো ক্ষতি করতে পারিনি, ওর সাথে থাকতাম, ওরে যা করার করতাম আর কি।
আহ, তুমি কেমন জিন? এরকম কয়টা আলেমের ক্ষতি করছো তো?
বহুত।
কতজন হবে?
তো
60-70 জন, 70-80 জনের মতো। উনি কি হয় রোগীর? উনি কি হয়?
চিনি না।
আপনার কি হয় উনি?
চাচা।
আপন চাচা। তোমরা কতজনের ক্ষতি করছো? সেই রোগীর সাথে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তোমার সাথে 70,000 লোক।
তুমি তো মেন ডাক দিছি চলি কেন?
তো আইতে চাইছিলাম না, বহুত চেষ্টা করছি। ক্ষতি তেমন করিনি। ওর ছেলেটার চাইছিলাম না, বড় ছেলে ছোটটারে ধরুন বেশি কিছু
কিছুদিন পরে
কিছু আছে ধরছিলাম, বেশি কোনো কিছু করতে গেলে মেয়েগুলারও চাইছিলাম নষ্ট করে হম
পারস না,
পারিনি, কিছু কিছু হালকা হালকা
করছো। এ রোগীর জন্য কি করছো?
রোগীর তেমন করতে তো সবসময় আমার সাথে থাকতো, তার কারণে আর কি বেশি কিছু করতাম। বাকি তেমন কে করলেই ওই সময় একটু চেষ্টা কর একটা কাজ করছে, শক্তিটা নষ্ট করে দিছিল। খুশি হয়েছে না?
তুমিও খুশি হয়েছে না?
আমি তো খুশি, মহা খুশি।
ময় খুশি না? রোগীকে ছেড়ে চলে যাবে, সারা জীবনের জন্য চলে যাবে, আর কোনোদিন আসবে না।
না, পরে কিছু ক্ষতি আর করবো নি সব।
মেয়েদের ক্ষতি, ছেলে মেয়েদের ক্ষতি করবে কেন? অহর মা, ছেলে মেয়েদের ক্ষতি করবে না। ও তো ও ধরো অকেজ হয়ে গেছে, বাদ। এ রোগী বাদ হয়ে গেছে না রে। এখন ছেলে মেয়েদের ক্ষতি ধরবে, ছেলে মেয়েদেরকে ধরবে কেন? একজন একজন করি। হ্যাঁ
নিয়তে ছিল,
হ্যাঁ,
নিয়তে ছিল।
হুম,
বড়টা তো চাইছিলাম বেলারে শেষ করে দিতে পারলে যে কি খুশি হইতাম, পারিনি।
মানে বড়টাকে বড় বড়কে এদিকে আসো, তুমি এদিক দিয়ে আসো। তুমি কয় ফারা হাফেজ? হাফেজ শেষ, বসো এখানে বসো। ওর হেফ শেষ করতে পারো নাই,
করছে বিনয় তেনায় করছে।
তুমি অনেক ট্রাই করছো কেন, চেষ্টা করছো এটা ধ্বংস করে দিবার।
বাবাটা আমার মজবুত তো, এই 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 জন্য পারিনি।
আহ মা, রোগীর মোবাইল চাই চাই
কে?
কি কর
নমস্কার। কে? না, তুমি কে এটা জিজ্ঞাসা করলাম, কে ফোন দিলে? কোন আব্দুল? হ্যাঁ ভগবান নমস্কার, তুমি কে? কোন আব্দুল? আমি চিনি না। আরে চিনি না, তুমি কে? আন্তাজে জবাব দিছ। সাবধান সাবধান, কথাবার্তা সাবধানে কইবে। আমি স্যারের সামনে আছি, স্যারের কথা বলতেছো বললে কি তুই ডিস্টার্ব করলে কেন? আর কই ডিস্টার্ব করতে না করে।
আপনার তুমি বলে দাও। ব্রেক, আমাকে আর ফোন দিবে না তুমি।
আমারে ফোন দিব না তুমি।
উনি এ রোগীর বউ, জানো নি? উনি এ রোগীর বউ, ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার মাফ করে দিন।
এ রোগীর যে যে ক্ষতিগুলো করছো, পার্সোনাল যে ক্ষতি করছো, এটার জন্য ওনার ওয়াইফের কাছে মাপ চাও।
আচ্ছা আপা, আপনার কাছে একটু মাপ চাই, ছেড়ে দিন, চলে যাব।
ছেলে মেয়েদের ক্ষতি করবো কালকে থেকে ইনশাল্লাহ। কেন?
এটা যদি আপনি অনুমতি দেন তাহলে।
অনুমতি না দিলে করতে না, অনুমতি না দিলে মাঝে মধ্যে আসে একটু ডিস্টার্ব ডিস্টার্ব করবে কেন?
ও তো স্বভাব কি আপনি জানেন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ।